ওম শান্তি। হে আত্মা, তুমি কি ভাবছ? তুমি কি জানো যে তোমার মতো ভাগ্যবান এ সংসারে বিরল? তোমার দিব্য নেত্রকে উন্মীলিত করে দেখো, জীবনরূপী মহাকাশে তোমার ভাগ্যের তারকা কত উজ্জ্বল। তুমি নিজেই যে নিজের ভাগ্য বিধাতা, পরম কল্যাণকারী বিশ্ব রচয়িতা পরমপিতা পরমাত্মা যে তোমায় নিজের প্রিয় সন্তান রূপে কাছে টেনে নিয়েছেন।
পরম করুণাময় শিববাবার স্নেহের দৃষ্টি তোমার উপর পড়েছে। তিনি তোমায় হৃদয় থেকে বলেছেন, আমার প্রিয় সন্তান, মিঠে বাচ্চে, তুমি আমার আর আমিও তোমার। নিজের সৌভাগ্যের কথা ভেবে হাসি মুখে তাকিয়ে দেখো, স্বয়ং বিশ্বপিতা তোমায় কত আপন করে নিয়েছেন। এখন তুমি নিজেই তোমার ভাগ্যের মালিক। তুমি যেভাবে চাও সেইভাবে তোমার ভাগ্য নির্মাণ করতে পারো। স্বয়ং ভাগ্যবিধাতা যে তোমার উপর প্রসন্ন, তিনি এখন মুক্ত হস্তে ভাগ্য বিতরণ করে চলেছেন। কলিযুগের এই অন্ধকারময় রাত্রে তোমায় সঙ্গ দিতে, তোমায় শ্রেষ্ঠ পথ দেখাতে তিনি কাছে এসে তোমার হাত ধরেছেন। তুমি এখন সর্বশক্তিমানের ছত্রছায়ার নিচে সম্পূর্ণ সুরক্ষিত। হে আত্মা, তুমি শত সহস্র গুণ ভাগ্যশালী। যেখানেই তোমার চরণ পড়বে সেখানেই ভাগ্যের কমল প্রস্ফুটিত হবে। নিজের ভাগ্যের শ্রেষ্ঠত্বকে উপলব্ধি করো। শিববাবার প্রেমে পূর্ণ তোমার পবিত্র দৃষ্টি অপরেরও ভাগ্যের দ্বার খুলে দেবে। তোমার মুখ নিঃসৃত পরমাত্ম জ্ঞানের অমূল্য রত্ন তার ভাগ্যের রেখা পরিবর্তন করে দেবে। আর তোমার মহান কর্ম তাদের শ্রেষ্ঠ কর্ম করার প্রেরণা দেবে। ওঠো, ভাগ্য নির্মাণের সুন্দর ক্ষণ এসে উপস্থিত হয়েছে। এই সঙ্গম যুগে ভগবানের কর্তব্যে তুমিও তার সাথী। তোমার পথপ্রদর্শক পরম সদ্গুরু ভগবান শিব। হে মহান আত্মা, তুমি যে স্বর্গের অধিকারী হতে চলেছ, পবিত্র বিশ্বের বাগডোর তোমারই হাতে থাকবে। সুখ আর সম্পত্তির ভাণ্ডার তোমার সদা ভরপুর থাকবে। তুমি দেবতা, তুমি দাতা হয়ে সৃষ্টিতে রাজত্ব করবে। তোমার ভাগ্যের কলম তোমারই হাতে। তোমার কর্মই কলম হয়ে তোমার ভাগ্যের রেখা আঁকবে। হে আত্মা, সুস্থ সুন্দর কাঞ্চন কায়া প্রাপ্ত করার জন্য শারীরিক শক্তিকে ঈশ্বরীয় সেবা কার্যে নিয়োজিত করো। মনের সরোবরে সুখ শান্তির কমল ফুটিয়ে তুলতে শ্রেষ্ঠ, শুভ ও সুন্দর চিন্তাভাবনায় মনকে ভরপুর করে তোলো। আর তোমার স্থূল ধন সম্পত্তি মানব সেবার সর্বোচ্চ কার্যে নিয়োগ করো। পারস্পরিক সম্বন্ধের সুখ প্রাপ্ত করার জন্য হৃদয় খুলে সকলকে সুখ দিয়ে যাও। এরপর যদি কেউ জিজ্ঞেস করে, এই সংসারে সর্বাধিক ভাগ্যবান কে, তখন মাথা উঁচু করে তুমি সবার মধ্যে উঠে দাঁড়াবে। কারণ ভাগ্য বিধাতাই যে তোমার পিতা।
আর যদি কেউ জিজ্ঞেস করে যে এই সংসারে সবচেয়ে ধনবান কে, তখনও তুমি গর্বের সঙ্গে সামনে এগিয়ে যাবে, কারণ তুমি যে সর্বশ্রেষ্ঠ জ্ঞান রত্নের ভাণ্ডারের অধিকারী। শুধু তাই নয়, সংসারে সবচেয়ে সুখীও যে তুমি, কারণ তোমার দু নয়ন ঈশ্বরকে দেখেছে। এ ধরায় তার প্রতিটি লীলা, তার দিব্য কর্তব্য অবলোকন করেছে। তার সৃষ্টি পরিবর্তনের মহানতম কার্যে তার সাথী হয়ে তুমি কর্তব্য করে চলেছ। স্বয়ং শিবপিতা তোমায় তার কাজে সহযোগী হওয়ার যোগ্যতা প্রদান করেছেন, তোমায় নানান গুণে সাজিয়ে তুলেছেন। তোমার ভাগ্যের গুণগান দেখো সকলে করে চলেছে। পরম পিতা পরম বন্ধু হয়ে তোমার সমস্ত বোঝা, তোমার সমস্ত ভার নিজের হাতে তুলে নিয়েছেন। জীবনের এই যাত্রায় তুমি কত সুখী, কত নিশ্চিন্ত। স্বয়ং ঈশ্বর তোমার রক্ষক হয়ে তোমার সঙ্গে রয়েছেন। তিনি তোমায় পবিত্র অন্ন দিয়েছেন, মহান আত্মাদের পবিত্র সঙ্গ দিয়েছেন, মনন করার জন্য জ্ঞান রত্ন দিয়েছেন। একটু চিন্তা করে দেখো, স্বয়ং ভগবান প্রতিদিন অমৃতবেলায় তোমায় এসে জাগিয়ে দেন।
দিনের প্রারম্ভে তার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়। স্বয়ং বরদাতা প্রতিদিন তোমায় বরদানে ভূষিত করেন। একদিন আসবে যখন সারা বিশ্ব তোমার ভাগ্য দেখে গর্ববোধ করবে। তুমি যেখানে থাকবে সেখানে সব কাজ সফল হয়ে যাবে। চেয়ে দেখো, shivbaba তোমার জন্যে স্বর্ণময় সংসারের উপহার নিয়ে এসেছেন। তোমার খোঁজ এখন শেষ হয়েছে। তোমার মন এখন শান্ত, পরিতৃপ্ত। shivbaba নিজে তোমার সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছেন। তার আশীর্বাদে ভরা তোমার এ জীবন ধন্য ধন্য হয়ে গেছে। তুমি যে পরমাত্ম কর্তব্য অবলোকন করে চলেছ, তুমি তার কাছ থেকে যা পেয়েছ, যুগ যুগান্তরে এমন প্রাপ্তি আর কেউ করেনি। তাই হে মহান সৌভাগ্যশালী আত্মা, নিজের শ্রেষ্ঠ উচ্চ মহান ভাগ্যকে সর্বদা স্মৃতিতে রাখো। ঈশ্বরের গুণগান করে তার অনন্ত আশিস মস্তকে নিয়ে নির্ভয়ে আনন্দে জীবনের পথে এগিয়ে যাও। ওম শান্তি।
हम खुश नसीब कितने, प्रभु का मिला सहारा। हम खुश नसीब कितने, प्रभु का मिला सहारा। हम हो गए उसी के, हम हो गए उसी के, वो हो गया हमारा हमारा। हम खुश नसीब कितने, प्रभु का मिला सहारा। हम हो गए उसी के, हम हो गए उसी के, वो हो गया हमारा हमारा। हम खुश नसीब कितने, प्रभु का मिला सहारा।